আজকে স্কুলে এসেছিলাম ছেলেকে নিতে, কিন্তু ছেলে আমাকে আর চিনতে পারছে না। কেন জানেন?
জানে না, আমি আজকে অন্য একটা জামা পরে আইছি এই কারণে।
এখন বাজে দুপুর আড়াইটা। আমি এখন যাচ্ছি ছেলেকে আনতে, যেহেতু পরীক্ষা প্রায় শেষের দিকে, আর একটা মাত্র পরীক্ষা আছে। তো বন্ধুরা একটু দেখতে থাকো কত মজার আজকে বিষয়টা হয়। আমি কিন্তু একটু পরেই স্কুলে ঢুকে যাব। এই দেখো স্কুলে ঢুকে এসেছি, আইডিয়াল স্কুল। তো আমি কিন্তু অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, ওর সামনে দিয়ে ঘুরছি, বাপ রে বাপ, ও আমাকে চিনতেই পারছে না। ওই দেখো একেবারে কাছে চলে এসেছি আমার ছেলের সামনে, অথচ আমার ছেলের সামনে যে লোকটা, সে কিন্তু মনে মনে সন্দেহ করছে যে তাকেই ভিডিওটা হয়তোবা করছি, কিন্তু না, আমি কিন্তু আমার ছেলেকেই করছিলাম। যেহেতু আমার পাশে একজন ভাবি দাঁড়ানো ছিল, সে তো হাসতে হাসতে শেষ, বলছে মাকে চিনতে পারে না, এটা আবার কোনো কথা হলো? কিন্তু একটা বিষয় যে আছে, আজকে কেন চিনতে পারছে না সেটা তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব বন্ধুরা। তবে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো দয়া করে, ঠিক আছে? ওই ভাবিটা আমাকে বলল আপনি আরেকটু সরে যেয়ে দাঁড়ান। এভাবে প্রায় আধা ঘন্টা হয়ে গেল, সে কিন্তু আমাকে চিনতেই পারছিল না, তাই এগিয়ে গেলাম একটু সামনে। আমি তো হাসতে হাসতেই শেষ।
জানে না, আমি আজকে অন্য একটা জামা পরে আইছি এই কারণে। দেখছেন এটা কোনো কথা হইলো কন? দাঁড়ান দেখি।
এখন কাছে যান, মোবাইলটা রেখে দিন।
আয় চলে আয়।
বন্ধুরা এতক্ষণে সে আমাকে চিনতে পারলো। যাই হোক, অনেকক্ষণ ওয়েটিংয়ের পর অবশেষে আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে তাকে একটা টুপি গিফট করলাম।
সুন্দর একটা ছবি নেবো।
সে ক্যাপটা পেয়ে যা খুশি, কারণ অনেকদিন থেকেই সে কিন্তু বলেছিল মা আমার একটা ক্যাপ কিনে দিতে হবে, যেহেতু বাড়িতে যাবে। যদিও এটার দাম খুব কম, মাত্র একশো টাকার জিনিস। তারপরে কিন্তু সে অনেক খুশি ছিল। আমি বুঝতে পারছি যে অনেক খুশি হয়েছে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সুন্দর হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই পর্যন্ত আজকে বিদায় নিলাম।
হুম, খুশি?
সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন।
পছন্দ হয়েছে তাই?